বন্ধুরা, আজকে বানাচ্ছি মটর পনির একটু অন্যরকমভাবে। মটরশুঁটিগুলো বাজার থেকে কিনে এনেছি আর সেগুলোকে ফ্রিজে দুদিন রাখবার পর না ধুয়ে রেখে দিয়েছিলাম, কিছুটা গ্যাঁজ উঠে গেছে। এবার বার করে ধুয়ে নিয়ে কড়াইয়ে সামান্য তেল দিয়ে, সামান্য একটুখানি জল দিয়ে, নুন দিয়ে মটরশুঁটিগুলোকে বসিয়ে দিয়েছিলাম, ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর দেখুন ঢাকনা খুলে দিয়েছি এখন। আর দেখুন একটু কিন্তু জল ছিল। এবার মটরগুলোকে ভালো করে নাড়িয়ে দিয়ে জলটাকে মরিয়ে নিতে হবে। পুরোটা রেডি হয়ে গেছে। এবার অন্য কড়াইয়ে সর্ষের তেল নিয়েছি আর তাতে সামান্য নুন দিয়ে ডাইস করে কেটে পানির ভাজতে শুরু করেছি। এইখানে বলে রাখি বন্ধুরা, আপনারা সাদা তেল ইউজ করতে পারেন, আমি নিয়েছি সর্ষের তেল। নাড়িয়ে নাড়িয়ে ভালো করে গোল্ডেন কালারে ভেজে নিতে হবে। এইভাবে একবার এক চালান ভাজা হয়ে গেছে এবং আরেক চালানও বসিয়ে দিয়েছি। এবার পুরোটা ভাজা করে একটা বাটিতে তুলে রেখেছি। এটা কিন্তু বললাম যে একটু নুন দিয়ে ভাজা করেছি। খুব সুন্দর লাগছে গোল্ডেন কালারের এই পানিরগুলো। তুলে নেবার পর ওই তেলেই দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ ফাটিয়ে দিয়েছি, জিরে আর তেজপাতা। একটু ভাজা হয়ে গেলে, মানে ভাজা গন্ধ বেরোলে, তারপরে দিয়ে দিচ্ছি গ্রেটেড আদা। আপনারা আদা বাটাও কিন্তু দিতে পারেন। আদা বাটা বেশ খানিকটা দিলাম, কারণ আমি প্রায় 1 কেজি মটরশুঁটি নিয়েছি। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, এটাও কিন্তু বেশ খানিকটাই দিলাম। এবার ভাজা করে নিয়েছি। দেখুন বন্ধুরা, একেবারে সুন্দর ব্রাউন কালার আসতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর চিনি। এটা একটু মিষ্টি মিষ্টিও হবে, যার জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। এটাও নাড়িয়ে নাড়িয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিতে হবে। প্রায় গলে এসেছে চিনি আর নুন মশলার সঙ্গে। এরপরে বন্ধুরা এর মধ্যে দিয়ে দিতে হবে জল। বেশ খানিকটা কিন্তু জল দিচ্ছি, কারণ মশলাটার সঙ্গে মটর আর পনির দুটোই কিন্তু ভালো করে মিশে যেতে হবে। আমি দিয়েছি গোটা কাঁচা লঙ্কা, আপনারা কুচি করেও কাঁচা লঙ্কা দিতে পারেন। দিয়ে দিলাম খানিকটা চিলি ফ্লেক্স।
এটাতে অনেকটা কম ছিল, এটাই দিলাম। আর যদি দরকার লাগে পরে আরেকটু চিলি ফ্লেক্স দিয়ে দেব। ফুটতে শুরু হবার পর দিয়ে দিচ্ছি মটরগুলো। প্রায় 1 কেজি মটর কিন্তু ছিল। সেদ্ধ করবার সময় একটু কয়েকটা মটরশুঁটি একটু বেশি ব্রাউন হয়ে গেছে, পুড়ে যায়নি, তাই সবটাই ব্যবহার করলাম। নাড়িয়ে নিচ্ছি ভালো করে। সমস্ত কিছু একসঙ্গে নাড়িয়ে নিয়েছি। এবার কিন্তু একটু ফুটতে শুরু করে গেছে। এবার দিয়ে দিচ্ছি পানিরগুলো। পানির কিন্তু আমি প্রায় 400 গ্রাম পানির নিয়েছি। এরপর সব কিছু জলের সঙ্গে সব কিছু মিলে গেছে। আর একবার নাড়িয়ে দিয়েছিলাম, ফুটতে শুরু করেছে। এই অবস্থায় আপনারা কিন্তু একটু ঢাকনা দিয়ে দিয়েও সেদ্ধ করতে পারেন, তাহলে সব মশলাগুলো মটর আর পনিরের সঙ্গে মিলে যাবে। জলটা কিন্তু অনেকটা কমে এসেছে, প্রায় রেডি হয়ে গেছে আমাদের মটর পনির। তবে আর একটু কিছু দেওয়া বাকি আছে। জলটা খানিকটা আছে। এই অবস্থায় আপনারা কিন্তু কাজু কিশমিশ, চারমগজ, তিল, পোস্ত বাটা করেও দিয়ে দিতে পারেন, তাহলে গ্রেভিটা একটু ঠিক হবে। আমি কিন্তু দিইনি। এবার দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ, একটা অন্য ফ্লেভার আনবার জন্য। কাজু কিশমিশ দিয়ে এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আমি বাজারের গরম মশলা ইউজ করছি না, করছি ছোটো এলাচ গুঁড়ো আর দারচিনি গুঁড়ো। বেশ ভালো করে সুন্দর করে উপর থেকে ছড়িয়ে দিলাম। বন্ধুরা, রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকন প্রেস করে দেবেন। তাহলে আমরা যখনই কোনো পোস্ট দেব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। পুরো রান্নাটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর দেখতে লাগছে। এই অবস্থায় আপনারা কিন্তু একটু টেস্ট করে দেখে নেবেন যে নুন, মিষ্টি, ঝাল সব কিছু ঠিকমতো হলো কি না। বন্ধুরা, রান্নাটাকে এবার একটা বাটিতে তুলে নিয়েছি আর দিয়ে দিয়েছি খানিকটা ঘি। ঘিটা কিন্তু একটা অন্য ফ্লেভার আনে এই রান্নাটাতে। রান্না একেবারে রেডি হয়ে গেছে, রেডি টু সার্ভ। আর রান্নাটা ভালো লাগলে বন্ধুরা আপনাদের করবার জন্য অনুরোধ রইল। সব কিছুর সঙ্গেই কিন্তু বেশ ভালো লাগে।